যে আমরার দাদাইন্তে কইছইন যে ইখানো আছলা একটা দিঘি আছিল, জঙ্গল আছিল।
জি, জি।
এই যে দিঘি দেখরা, ইটা জঙ্গল আছিল।
জি, জি। এই দিঘি?
এই দিঘিটা। ইটা জঙ্গল আছিল, ইটাত মানুষ আছলা না। তে ইখানো একটা লাড়ি বেটি আছিল, অসহায়া। ইটার মানুষ তো আছলা না আগর আমলো। তো ইখানো গরুটা পড়িয়া গাড়ি গেছে।
এই দিঘির মধ্যে?
এই দিঘি চামি আছে।
একটু নামি আমি।
গরুটা ইখানো এক লাড়ি বেটি ছিল। জি। হ্যাঁ, তে তো আগের আমলো মানুষ ছিল না, ইটাত বাড়িত ঘর আছিল না।
জি, জি।
তে গরুটা গাড়ি যাওয়ার বাদে বেটিয়ে আল্লাহ পাকর গেছে কান্দা টান্দা করে যে আমার গরুটা তখন বাঘে খাইলিব।
আরে।
বাঘে খাইলিব। জি। মানুষ নাই, কে তুলি দিব। তেউ আল্লাহ পাকর গেছে বেটির কান্দাটা হয়তো আমরার পূর্বপুরুষে আমার দাদাইন্তে কইছইন যে আমি অতটুকু জানি যে বেটির কান্দা আল্লাহর গেছে কবুল অই গেছে। কবুল অওয়ার বাদে ওই যে এখানে আছইন শাহজালাল হাজী শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, তাইন আছলা এ সময় ছাত্রর জমানাত, তাইন আপনার মক্কা শরীফ লেখাপড়া করতা।
জি, জি। ও, উনি মক্কা শরীফ?
হ্যাঁ, মক্কা শরীফ, মদিনাত।
মদিনাতে। জি।
লেখাপড়া করতা, তে ছাত্রর মাঝে তাইন ভালো আছলা। তে ছাত্র অধীনে তাইন আছলা। স্যারে তানরে ছাত্রর অধীনে, যে ছাত্র লেখাপড়া ভালা করে, অবশ্য তারে যে কোনো ডিপার্টমেন্টে তারে ভালা, ভালা পায়।
জি, জি, জি।
তে তান লগে ছাত্র বেশ মাততা উঠতা না। তো তাইন হন্তাই দিয়ানো ধরিয়া, আর ও গরুটা বেটিরে বিসমিল্লাহ করি হন্তাই তাইন পায়জামা ট্রাউজার আটাইয়া আর গরুটা তুলিয়া লইছে। ইখান থাকি, আপনার ও থাকি, মক্কা শরীফ থাকি।
মক্কা শরীফ থেকে?
মক্কা শরীফ থেকে।
মক্কা শরীফ থেকে এখান থেকে?
এখানে গরু উদ্ধার করছেন তাইন। অমনে তান পায়জামা টায়জামা তা কিছু আটাই।
এটা অলৌকিকভাবে নাকি?
অলৌকিকভাবে। এটা এরা মানুষ না, আগর মানুষ বা, এরা আন্তরিক একটা মহব্বত আছিল।
জি, জি।
এর বাদে আমরা ইখান আমরা জানি নাও, কিন্তু আমরা গপ শুনছি।
মক্কা শরীফ থেকে বাংলাদেশে নমুজায় এই দিঘি মানে সঙ্গে সঙ্গে মানে গরু উদ্ধার করলেন।
এই দিঘি থাকি। গরুটা উদ্ধার করি দিলাইছেন তাইন। তো তান ওই যে পাঞ্জাবি ও তার ট্রাউজারর ওলা আত বলা দেখিয়া খনির নালে তান ছাত্র গোসো গোসো লাগাইছেন মক্কা শরীফ। যে আজি শামসুদ্দিন সাহেবরে ইলা তো কোনদিন দেখি না। আইজ দেখি উস্তাদ, তান পাঞ্জাবির তোমার বলা আটুর নিচে, খনির উপরে তোমার পাঞ্জাবি বলা, ট্রাউজার বলা, বিষয় কিতা? ওইলে তানরে জিগাইলা ক্লাসো স্যারে, উস্তাদে, যে স্যার, আজি শামসুদ্দিন সাহেব, তোমার আইজ ই অবস্থা কিতা বিষয়? বিলে উস্তাদ, ইটা আমি অন কইতাম পারতাম নায়। ইটা কইতে অইলে নীরব আপনারে কইতাম অইবো।